আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা লগারিদম অধ্যায়ের এবার এমসিকিউ মানে এক কথাগুলো দেখবে এখানে। ওকে, আচ্ছা, এখানে বলা আছে এখানে সূচকের সমীকরণের সাধারণ রূপ কোনটি? এখানে b power n is equal to a, এটা আমরা পড়লাম। তো লগ বি ভিত্তিক a is equal to n হলে বি কে আমরা কি বলবো এখানে? লগের ভিত্তি বলবো। এখানে কোন ভাষায় শব্দ থেকে লগারিদম শব্দটির উৎপত্তি? গ্রিক থেকে এখানে। ওকে, লগস শব্দের অর্থ হচ্ছে অনুপাত বোঝায় এখানে। অ্যারিথমোস মানে শব্দ হচ্ছে সংখ্যা এখানে বোঝায়। ওকে, লগারিদম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন হচ্ছে কি জন নেপিয়ার। লগারিদম শব্দের অর্থ হচ্ছে আমাদের সংখ্যার অনুপাত। লগ 7 ভিত্তিক রুট 7 এর মান কত এখানে? এখানে হাফ এটা হবে। কেন হবে? এখানে বললাম একটু আগে যে লগ 7 লেখার পর আপনি কিন্তু লিখে 7 এর পর কিন্তু হাফ লিখতে পারবেন এখানে। তো হাফ এখানে যদি সামনে নেন তো লগ 7 ভিত্তিক কত হবে এখানে? 7 হবে। তো লগ 7 ভিত্তিক 7 মানে হচ্ছে 1। লগ 2 ভিত্তিক 64 মানে কত হবে এখানে? এই লগ 2 ভিত্তিক 2 এর পর কত লেখা যাবে? 6 লেখা যাবে। তো 6কে আপনি যদি সামনে নেন তাহলে কত হবে এখানে? অ্যান্সার কিন্তু 6। -3.5 লগের ভিত্তি হতে পারে? কখনোই না এটা। ওকে, তারপর এখানে লগ বি ভিত্তিক এন এর ক্ষেত্রে এন কে আমরা কি বলি এখানে? লগের আর্গুমেন্ট বলি। লগ কত প্রকার? লগ দুই প্রকার এখানে। স্বাভাবিক লগের ভিত্তি কত এখানে? ই জানি আমরা এখানে। ওকে, সাধারণ লগের ভিত্তি, স্বাভাবিক লগের ভিত্তি হচ্ছে আমাদের ই, আর হচ্ছে সাধারণ লগের ভিত্তি হচ্ছে আমাদের 10 থাকে এখানে। স্বাভাবিক লগারিদমকে সর্বপ্রথম কে প্রকাশ করেন? জন নেপিয়ার। 10 ভিত্তিক লগারিদমকে সর্বপ্রথম ব্যবহার করেন হচ্ছে হেনরি ব্রিগস। হ্যাঁ, লগ বি ভিত্তিক বি এর মান কত? 1। লগ ই ভিত্তিক 1 কত এখানে? 0 এখানে মানটা, কারণ আমাদের ই ভিত্তিক 1 মানে হচ্ছে লন 1, তো আমাদের লন 1 মানে কত এখানে? 0। এটা দেখবেন যে ক্যালকুলেটর চাপ মারবেন হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের লগ বি ভিত্তিক এ বি এ মানে এটা গুণ থাকলে যোগ করে লেখা যাবে লগ বি ভিত্তিক A plus log B B আর কি। 5 লগ 5 ভিত্তিক 25 মানে লেখা যাবে কি 5 লগ 5 আছে এখানে 25 মানে কি 5-এর উপর কি স্কোয়ার করা যাবে। এই স্কোয়ারটা সামনে নেবেন, তার মানে কি 5 ইন্টু 2 ইন্টু লগ 5 ভিত্তিক 5, তো এটা মানে 1, তো 5 গুণ 10 হবে অ্যান্সার। ওকে, চক্রবৃদ্ধির মুনাফার মূলধনের সূত্রটি কত হবে এখানে? A is equal to P plus 1 plus R power N। এখানে এ হচ্ছে আমাদের কি মূলধন, এখানে এ হচ্ছে সরি এ হচ্ছে আমাদের এখানে চক্রবৃদ্ধির মুনাফার মূলধন, আর পি হচ্ছে মূলধন, আর হচ্ছে আমাদের কি শতকরা যত পারবে, এখানে এন হচ্ছে সময় আর কি। বস্তুর অবচয়ের সূত্র কোনটা এখানে? PT is equal to P 1 minus R T আর কি। তো পিটি মানে হচ্ছে আমাদের টি সময় পর আমাদের কতটুকু ক্ষয় হয়েছে এখানে এটা বোঝায়। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য সূত্র ব্যবহার করা হচ্ছে Charles Francis Richter. Okay, Richter scale বলা হয় এটাকে, তাই না? ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের সূত্র কোনটা এখানে? R is equal to log I by S এখানে। আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত এখানে? 1 মাইক্রন বা 1/10, একের পর কি বলেন এখানে 4টে শূন্য।
আদর্শ ভূমিকম্পের মাত্রা কত এখানে? 0 এখানে। ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে কি সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ এটা মনে রাখবেন, সিসমোগ্রাফ দিয়ে আমরা কি ভূমিকম্প নির্ণয় করি এখানে। 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 8 মাত্রার ভূমিকম্প কত গুণ বেশি শক্তিশালী হবে? দেখুন আমাদের 8 মাত্রা এবং 5 মাত্রা, এই 5 বলতে আমাদের বোঝায় 10-এর পর 5, আর এই 8 বলতে 10-এর পর 8 বোঝায় এখানে। তো আপনি এই 10-এর পর 8কে 10-এর পর 5 দ্বারা ভাগ করবেন, করলে আমাদের দেখবেন যে 10-এর পর কিউব থাকবে। তো 10-এর পর কিউব মানে হচ্ছে আমাদের 1000 বোঝায় এখানে, ওকে, 1000 গুণ। রিক্টার স্কেলে ব্যবহৃত লগের ভিত্তি হচ্ছে 10 আর কি, ওকে, এটা আমরা জানি। ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপের জন্য সূত্র লিখি হচ্ছে আমাদের D is equal log 10 log 10 ভিত্তিক I by S এখানে, এটা হচ্ছে আদর্শ মাত্রা। কত তীব্রতার কম মানুষ শুনতে পায় না এখানে, 10 inverse minus 12 watt metre square. Log 5 ভিত্তিক 125, লগ ই ভিত্তিক রুট ই, এটা মানে কত? অ্যাকচুয়ালি লগ 5 ভিত্তিক 125 মানে এটাকে লেখা যাবে 5-এর উপর কিউব লেখা যাবে, তাই না? প্লাস এটাকে লগ ই ভিত্তিক রুট ই মানে কি, ই এর পর কি হাফ লেখা যাবে এখানে। তো এই 5টা সামনে নেবেন এখানে, 3 সামনে নেবেন, তাহলে লগ 5 ভিত্তিক 5 হবে এখানে, প্লাস এখানে হাফ থাকবে লগ ই ভিত্তিক ই এখানে। তো এই 5 ভিত্তিক 5 বাই ই ভিত্তিক এর মান হচ্ছে 1, তার মানে 3 প্লাস 1 বাই 2, লসাগু 2 হবে এখানে, 6 7 হবে এখানে, 7 বাই 2 এখানে অ্যান্সার। 2 লগ 4 ভিত্তিক 2 লগ 6 ভিত্তিক কত এখানে দেওয়া আছে, এখানে 216 দেওয়া আছে এখানে। এই মানটা আপনাকে বের করতে বলছে। এই 2টা আপনি যে এখানে নেন, এখানে কত হবে এখানে, এই মানটা হবে লগ অফ 4 ভিত্তিক 2 এর উপরে স্কোয়ার, মানে কি হবে লগ 4 ভিত্তিক 4, মানে এটা মানে 1। এই মানটা বের করেন তো এখানে, এই মানটা হচ্ছে এরকম হবে যে লগ 6 ভিত্তিক 6 এর পর কত এখানে, 6 এর পর কিন্তু 3 হলে কিন্তু আমাদের হচ্ছে এখানে 216 হচ্ছে। তো 3 যে সামনে নেন লগ কত হবে 6 ভিত্তিক 6, তার মানে 3 কিন্তু অ্যান্সার, 3 আর 1 1 4, তাই অ্যান্সার হচ্ছে 4। আচ্ছা, 3 log 5 2 log 3 এর মানটা কত সেটা আমাকে বের করতে বলছে এখানে, ওকে। আচ্ছা, একটু ক্যালকুলেশনের বিষয় দিই এখানে, এটা আমাদের অত বেশি জটিল জিনিস না, খুবই সিম্পল একটা বিষয়, আমরা সিম্পলভাবে করার ট্রাই করবো এখানে। 3 log 5, ওকে, আর আমাদের এখানে 2 log 3 এখানে। এইটা বলতে আমরা কি বুঝি এখানে, তার মানে এখানে 10 ভিত্তিক আছে, এটা কত আছে 10 ভিত্তিক। তো 3 log মানে এটাকে লেখা যাবে কি log of 5 এর পর কিউব মাইনাস log of 3 পর স্কোয়ার, তার মানে log 5 এর পর কিউব মানে কি log of 125, এখানে 125 মাইনাস log of এই 3 এর পর স্কোয়ার মানে কত হবে 9 হবে এখানে, তো বিয়োগ থাকলে ভাগ হবে log of 125 by কত এখানে 3, এটা হচ্ছে অ্যান্সার। এর কি আমাদের অ্যান্সার দেওয়া আছে। আমরা করবো কি নেক্সটে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো যেগুলো দেওয়া আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো, বেশি কোশ্চেন নেই। তো আপনি একটু আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, দেখবেন যে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে এখানে, স্টেপ বাই স্টেপ আমরা সবই করবো।